নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি একটু অন্যরকম ইউনিকভাবে ফুলকপি রান্না করেছি, খেতে দুর্দান্ত হয়েছে। এই শীতে আপনারাও একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি কড়াইতে গরম জল বসিয়েছি। এখন জলটা ফুটতে আরম্ভ করেছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন অল্প করে একটু লবণ, আর দিচ্ছি অল্প করে একটু হলুদ। এইখানে আমি ফুলকপি কেটে রেখেছি এরকম ডুমো ডুমো করে কেটে আমি ধুয়ে নিয়েছি, আর গোড়ার দিকটা এরকম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই জলের ভিতরে ফুলকপিটা দিয়ে দেবো। এই জলের মধ্যে ফুলকপিটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখন যদি এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে। এটা সিদ্ধ করা লাগবে না, দু এক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। আমি এখন দু চামচের মতন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে সর্ষের তেল। অল্প করেই দিচ্ছি, কেননা পরে আবার আমার তেল লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। আর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দু চামচের মতন হবে, দিয়ে দিলাম। এক চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, দইটাও দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। টক দই দিয়েছি সেজন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, মানে টক দইয়ের ব্যালেন্সটা রাখার জন্য। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ফুলকপিটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আবার আমি একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম বসিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর জিরে, এই দারচিনি, লবঙ্গ আর এই কী বলে এই এলাচ আর জিরে, গোটা জিরে। ফোড়নটা ফুটে গেলে আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু নেড়ে নিচ্ছি। আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এই যে পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো পেঁয়াজের সঙ্গেই ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আলুটাকে হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলা মাখা কপিটা। কপিটা দিয়ে কপিটাকে একটু ভেজে নেব। এক দু মিনিট আমি কপিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এতক্ষণ আমার গ্যাসের ফ্লেমটা মানে হাই টু মিডিয়াম ছিল, একেবারে হাই মানে মিডিয়ামের ছিল। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দেবো। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এখন ঢাকা দিয়ে দেবো। এখন কপিটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি দু তিন মিনিট ঢাকা দেওয়ার পর দেখাচ্ছি। তিন চার মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটো গলে গেছে, টমেটোর জল আর দই যে দিয়েছিলাম দইয়ের জলে এটা সিদ্ধ হয়ে যাবে। তাও যদি মনে করেন যে শক্ত শক্ত একটু মনে হয়, তাহলে হালকা করে একটু জলের ছিটে দিয়ে, সামান্য হাতে করে জলের ছিটে দিয়ে এভাবে আবার ঢেকে দেবেন। এটা ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে, কোনো ঝোল হবে না। আমি আবারও ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট পরে আমি আবার ঢাকা খুলে নিয়েছি। আর কপি আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। কেননা গরম মশলা তো ফোড়নেই দিয়েছিলাম, সেজন্য এখন আর গরম মশলা দেবো না। নাড়িয়ে চাড়িয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।